পকেটে হাত দিয়ে যখন দেখো একটা টাকাও নেই, তখন কি মনে হয় না পৃথিবীটা খুব ছোট হয়ে আসছে? মনে হয় না বুকের ভেতরটা ফাঁকা হয়ে গেছে আর শ্বাস নিতেও কষ্ট হচ্ছে? মাঝরাতে যখন সিলিং ফ্যানের দিকে তাকিয়ে থাকো আর মাথায় শুধুই ঋণের চিন্তা বা আগামীকালের ভাড়ার চিন্তা ঘুরপাক খায়, তখন ওই নীরবতাটা কি খুব ভয়ঙ্কর মনে হয় না? জানি খুব একা লাগে তখন। মনে হয় এই বিশাল পৃথিবীতে তোমার কষ্টের ভাগিদার আসলে কেউ নেই। আমি জানি আজ তুমি কেন এখানে। তুমি ক্লান্ত। অভাবের সাথে যুদ্ধ করতে করতে নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে গলা টিপে মারতে মারতে তুমি আজ বড্ড ক্লান্ত, তাই না? তুমি এই ভিডিওতে ক্লিক করেছ কোনো বিনোদনের জন্য না। তুমি ক্লিক করেছ কারণ তোমার পিঠ দেয়ালে ঠেকে গেছে। তুমি খুঁজছ একটা জাদুর কাঠি কিংবা অন্তত একটা আলোর রেখা। আমি তোমাকে দেখতে পাচ্ছি। তোমার ওই হতাশ চোখগুলো আমাকে বলছে, আমি আর পারছি না, আমাকে পথ দেখান। বিশ্বাস করো, তুমি একা নও, আর আজ তোমার সেই ক্লান্তির অবসান হতে চলেছে। তোমাকে একটা গল্প বলি। হয়তো এটা গল্প নয়, হয়তো এটাই তোমার জীবন। অনেক নামের এক ছেলের কথা ভাবো। মাসের ২৫ তারিখ, পকেটে মাত্র ৫০ টাকা, মেসে থাকে। বাবা গ্রাম থেকে ফোন করে বলেছে, বাবা তোর মায়ের ওষুধের পাতাটা শেষ, কিছু টাকা পাঠাতে পারবি? অনেক ফোনটা কানে ধরে চুপ করে দাঁড়িয়ে থাকে। সে জানে তার নিজেরই কালকে দুপুরের খাবার জুটবে কিনা সন্দেহ, সেখানে মায়ের ওষুধ তো বিলাসিতা। সে মিথ্যা বলে। সে বলে, হ্যাঁ বাবা, কালই পাঠাচ্ছি। ফোনটা রেখে অনেক রাস্তায় দাঁড়িয়ে থাকে। চারপাশে মানুষ হাসছে, দামি গাড়িতে চড়ছে, রেস্টুরেন্টে খাচ্ছে। আর অনেক, সে নিজেকে পৃথিবীর সবচেয়ে জঘন্য অপরাধী মনে করছে। মনে হচ্ছে টাকা নেই মানে তার বেঁচে থাকার কোনো অধিকারই নেই। নিজের সক্ষমতা নিয়ে এই যে ঘেন্না, এই যে নিজেকে ছোট ভাবা, এটা কি তোমার চেনা মনে হচ্ছে? অনিকের মতো তুমিও কি কখনো কোনো প্রিয় মানুষের আবদার মেটাতে না পেরে বাথরুমের দরজা বন্ধ করে কেঁদেছ? ওই কান্না তার কোনো শব্দ থাকে না, কিন্তু ওটার হৃদয় ছিঁড়ে ফেলে। এই ভিডিওতে তুমি ক্লিক করেছ কারণ তুমি মুক্তি চাও। ওই অক্ষমতার গ্লানি থেকে, ওই না বলা জীবন থেকে তুমি মুক্তি চাও। কিন্তু তোমার মনের কোণে একটা প্রশ্ন বারবার উঁকি দিচ্ছে, আমার তো কিছুই নেই। না আছে বাবার রেখে যাওয়া সম্পত্তি, না আছে বড় কোনো ডিগ্রি। আমার পক্ষে কি আদৌ শূন্য থেকে কোটিপতি হওয়া সম্ভব? আমি তোমাকে আমার চোখের দিকে তাকিয়ে বলছি, হ্যাঁ সম্ভব, এবং আজই সম্ভব। সমস্যাটা তোমার পকেটে না, সমস্যাটা তোমার চিন্তার প্যাটার্নে। তুমি ভাবছ টাকা দিয়ে টাকা আসে, কিন্তু আমি বলছি শূন্য থেকেও সাম্রাজ্য গড়ে তোলা যায় যদি তোমার কাছে সঠিক ম্যাপটা থাকে। তুমি কি জানো, পৃথিবীর ৯০% সেলফ মেড কোটিপতি বা ধনী ব্যক্তিরা ঠিক তোমার মতোই শুরু করেছিলেন?
তাদের পকেটও একদিন তোমার মতোই ফাঁকা ছিল, কিন্তু তারা এমন একটা গোপন সূত্র বা সিক্রেট কোড আবিষ্কার করেছিলেন যা সাধারণ মানুষ দেখতে পায় না। সেই চাবিটা তোমার পকেটে নেই ঠিকই, কিন্তু তোমার খুব কাছেই আছে। একটু পরেই আমি সেই চাবিটা তোমার হাতে তুলে দেব, যা দিয়ে তুমি তোমার ভাগ্যকে নিজের হাতে নতুন করে লিখবে। কেন তোমাকে এখনই এই সমস্যার সমাধান করতে হবে? কারণ দারিদ্র্য শুধু পকেটের সমস্যা না, এটা একটা মানসিক ক্যান্সার। তুমি যদি আজ ঘুরে না দাঁড়াও, তবে আগামী 5 বছর বা 10 বছর পর তুমি কোথায় থাকবে ভেবেছ? ওই একই জায়গায়, নাকি আরও নিচে? তখন হয়তো তোমার সন্তানের মুখের দিকে তাকিয়েও তোমাকে বলতে হবে, বাবা, আমার কাছে টাকা নেই। সেই দিনটা আসার আগেই তোমাকে বদলাতে হবে, কারণ তুমি জন্মে নিয়েছ বিজয়ী হওয়ার জন্য, হেরে যাওয়ার জন্য নয়। তোমার জীবনের গল্পটা ট্র্যাজেডি দিয়ে শেষ হতে পারে না। আগামী কয়েক মিনিটে আমি তোমাকে কোনো মিথ্যে স্বপ্ন দেখাবো না, কোনো লটারি জেতার টিপসও দেব না। আমি দেব তোমাকে 6টি অত্যন্ত শক্তিশালী এবং প্রমাণিত ধাপ। ভিডিওর শেষে তোমার হাতে থাকবে একটি স্বচ্ছ রোডম্যাপ। তুমি জানবে আজ রাতে ঘুমানোর আগে তোমাকে ঠিক কী করতে হবে এবং কাল সকালে ঘুম থেকে উঠে প্রথম কোন কাজটা করতে হবে। আমি কথা দিচ্ছি, যদি তুমি এই ধাপগুলো মেনে চলো, তোমার অর্থনৈতিক অবস্থা বদলাতে বাধ্য। এটা কোনো ম্যাজিক নয়, এটা পিওর সায়েন্স। খাতা কলম নিয়ে বসো, কারণ এখন আমরা যুদ্ধের পরিকল্পনা সাজাব। সবার আগে তোমাকে ভিকটিম মেন্টালিটি বা নিজেকে অসহায় ভাবা বন্ধ করতে হবে। আমার টাকা নেই, এটা কোনো ফ্যাক্ট নয়, এটা একটা সাময়িক অবস্থা। আজ থেকে নিজেকে বলো, আমি এখন ব্রোক, কিন্তু আমি গরিব নই। গরিব হলো মনের অবস্থা, আর ব্রোক হলো পকেটের অবস্থা। দুশ্চিন্তা করে কখনো ব্যাংক ব্যালেন্স বাড়ে না। তাই নেতিবাচক চিন্তা এলেই নিজেকে প্রশ্ন করো, এই চিন্তা কি আমাকে টাকা দিচ্ছে? যদি না দেয়, তবে সেটা ডিলিট করো। ফোকাস সমস্যা থেকে সরিয়ে সমাধানের দিকে নাও। যখন টাকা থাকে না, তখনই বাজেটের প্রয়োজন সবচেয়ে বেশি। তোমার এখনকার প্রতিটা পয়সার হিসেব রাখতে হবে। অপ্রয়োজনীয় খরচ, যেমন বাইরের চা নাস্তা, দামি ডেটা প্যাক, সব বন্ধ করো। একদম সন্ন্যাসীর মতো জীবনযাপন করো কিছুদিন। লক্ষ্য একটাই, মাসের শেষে যেন অন্তত 500 বা 1000 টাকা হাতে থাকে। এই সামান্য টাকাটাই হবে তোমার সাম্রাজ্যের প্রথম ইট। নিজেকে প্রশ্ন করো, আমি কি পারি? তোমার কি ভালো কথা বলার দক্ষতা আছে? তুমি কি ভালো লিখতে পারো? নাকি তুমি ভালো রান্না করতে পারো? বা হয়তো তুমি ভালো আঁকতে পারো? তোমার বর্তমান দক্ষতাগুলোই তোমার আসল পুঁজি। এখন ইন্টারনেটের যুগ, তোমার এই দক্ষতাকে বিক্রি করার জন্য কোনো অফিসের দরকার নেই। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে বা লোকাল মার্কেটে তোমার সার্ভিস অফার করো। মনে রাখবে, মানুষ তোমার চেহারা দেখে টাকা দেবে না, দেবে তুমি তাদের কোনো সমস্যার সমাধান করতে পারছো কিনা তা দেখে। তোমার 9টা 5টার চাকরি বা বর্তমান কাজ দিয়ে হয়তো সংসার চলছে, কিন্তু স্বপ্ন পূরণ হবে না। তোমাকে আয়ের দ্বিতীয় উৎস তৈরি করতেই হবে। এটা হতে পারে অনলাইনে টিউশনি করানো, ছোটখাটো ই-কমার্স ব্যবসা বা ড্রপ শিপিং।
হাতে টাকা নেই? জিরো ইনভেস্টমেন্ট বিজনেস মডেলগুলো দেখো, যেমন অ্যাফিলিয়েট মার্কেটিং, যেখানে অন্যের পণ্য বিক্রি করে তুমি কমিশন পাবে। দিনে 2 ঘন্টা সময় দাও এই SideHustle-এ। শুরুতে হয়তো মাসে 2000 টাকা আসবে, কিন্তু এই 2000 টাকাই একসময় 2 লাখে পরিণত হবে। মাসে 500 টাকা দিয়েও বিনিয়োগ শুরু করা যায়। শেয়ার মার্কেট বুঝে শুনে মিউচুয়াল ফান্ড বা এসআইপিতে টাকা রাখতে শুরু করো। কম্পাউন্ডিং এফেক্ট বা চক্রবৃদ্ধি মুনাফার জাদু বুঝতে শেখো। আইনস্টাইন একে বিশ্বের অষ্টম আশ্চর্য বলেছিলেন। আজ তোমার জমানো 1000 টাকা 10 বছর পর কত হতে পারে তা তুমি কল্পনাও করতে পারবে না। শুধু শুরুটা করা জরুরি। টাকা জমিয়ে আলমারিতে রেখো না, টাকাকে কাজে লাগাও। টাকা যখন তোমার জন্য কাজ করবে, তখনই তুমি ধনী হবে। তুমি যাদের সাথে মেলামেশা করো, তাদের গড় আয়ই তোমার আয় হবে। যারা সবসময় অভাবের কথা বলে, নেতিবাচক কথা বলে, তাদের থেকে দূরে থাকো। সফল এবং পজিটিভ মানুষদের সাথে মেশার চেষ্টা করো। যদি বাস্তবে সম্ভব না হয়, তবে ভার্চুয়ালি মেশো। তাদের বই পড়ো, তাদের পডকাস্ট শোনো। তোমার ব্রেনকে সবসময় সফলতার গল্প শোনাও। পরিবেশ বদলালে তোমার চিন্তাধারা বদলাবে, আর চিন্তাধারা বদলালে পকেট বদলাতে সময় লাগবে না। একটু থামো, একটা লম্বা শ্বাস নাও, ছাড়ো। এতক্ষণ অনেক ভারী ভারী কথা বলেছি, মাথার উপর দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে বলা সহজ, করা কঠিন। শোনো, আমি বলছি না এটা কালকেই হয়ে যাবে। আমি বলছি না তুমি কাল সকালে ফেরারি গাড়ি কিনবে। কিন্তু বিশ্বাস করো, ধনী হওয়াটা কোনো রকেট সায়েন্স না। এটা অনেকটা রান্না করার মতো। সঠিক উপকরণ আর সঠিক সময় দিলে রান্নাটা সুস্বাদু হবেই। শুধু চুলার আঁচটা কমিয়ে রেখো না। এবার একটু চোখটা বন্ধ করো। প্লিজ আমার কথা শোনো, চোখটা বন্ধ করো। কল্পনা করো আজ থেকে 5 বছর পরের একটা সকাল। তুমি তোমার বারান্দায় দাঁড়িয়ে কফি খাচ্ছ। তোমার মনে কোনো ভয় নেই, ভাড়ার চিন্তা নেই, ঋণের বোঝা নেই। তোমার ফোনে একটা মেসেজ এলো ব্যাংক থেকে। সেখানে যে অ্যামাউন্টটা লেখা আছে সেটা দেখে তুমি মুচকি হাসলে। তোমার পরিবার ভেতরে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তুমি জানো তাদের যে কোনো প্রয়োজনে তুমি পাশে আছো। ওই সময়টার বাতাসটা কেমন লাগছে? ওই স্বস্তিটা অনুভব করতে পারছ? এই অনুভূতিটাকেই ধরে রাখো, এটাই তোমার ফিউল। চোখ খোলো। আমাকে এখন একটা প্রশ্নের উত্তর দাও তো কমেন্টে, খুব সততার সাথে দেবে। আজ থেকে 5 বছর পর তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে ঠিক কত টাকা দেখতে চাও? সংখ্যাটা লেখো। হতে পারে 1 কোটি, হতে পারে 10 কোটি। লজ্জা পেও না। যখন তুমি এটা লিখবে, তুমি আসলে তোমার অবচেতন মনকে একটা সিগন্যাল দিচ্ছ। এখনই কমেন্ট করো। তুমি ভাবতে পারো এগুলো শুধু কথার কথা। তাহলে তোমাকে একটা সত্যি ঘটনা বলি। তুমি কি জে.কে রাউলিংয়ের কথা জানো? হ্যারি পটারের লেখিকা। একসময় তিনি ডিভোর্সড ছিলেন, কোলে ছোট বাচ্চা, হাতে কোনো চাকরি নেই, সরকারি ভাতার ওপর নির্ভর করে চলতেন। এতটাই গরিব ছিলেন যে মাঝে মাঝে খেতেও পেতেন না। সবাই বলেছিল তার জীবন শেষ। তিনি আত্মহত্যার কথাও ভেবেছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি।
তিনি তার স্কিল বা লেখালেখি আঁকড়ে ধরেছিলেন। কফি শপে বসে বসে তিনি লিখতেন। আজ তিনি বিলিয়নিয়ার। যদি একজন সিঙ্গেল মাদার, যার কালকের খাবার কেনার টাকা ছিল না, তিনি যদি বিলিয়নিয়ার হতে পারেন, তাহলে তুমি কেন পারবে না? তোমার তো হাত পা ঠিক আছে, তোমার ভেতরেও সেই একই আগুন আছে। শুধু সেই আগুনটাকে ছাই চাপা পড়তে দিও না। মনে রেখো, এই লড়াইটা শুধু তোমার একার না, এটা তোমার অনাগত প্রজন্মের জন্য। তুমি যদি আজ হার মেনে নাও, তবে তোমার সন্তানকেও এই একই দারিদ্র্যের চক্করে ঘুরতে হবে। কিন্তু তুমি যদি আজ জয়ী হও, তাহলে তুমি তোমার বংশের ইতিহাস বদলে দেবে। তারা যেন গর্ব করে বলতে পারে যে আমার বাবা বা মা হার মানেনি, তারা শূন্য থেকে শুরু করে আমাদের জন্য এই সাম্রাজ্য গড়ে দিয়ে গেছে। তুমি কি চাও না তোমার সন্তানের হিরো হতে? এখন তোমার মনের শয়তানটা হয়তো কানে ফিসফিস করে বলছে, কিন্তু ভাই, আমার তো সময় নেই, আমি তো অনেক ব্যস্ত। শোনো, যে রিক্সা চালায় তারও দিনে 24 ঘন্টা, আর ইলন মাস্কেরও দিনে 24 ঘন্টা। পার্থক্য শুধু সময়ের ব্যবহারে। টাকা নেই এটা কোনো অজুহাত হতে পারে না, কারণ বুদ্ধি।